বুখারী শরিফ উদ্বোধন রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর হাত ধরে রেজিনগরের কাশীপুরে। রবিবার দুপুরে রেজিনগর থানার কাশীপুর বদরনগর আল জামিয়াতুল ইউনুসিয়া প্রতিষ্ঠানে বুখারী শরীফ উদ্বোধন করেন রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী ও রাজ্যের জামিয়াত উলামায়ে সভাপতি সিদ্দিকুল্লাহ চৌধুরী। সেই সঙ্গে উপস্থিত ছিলেন এশিয়া মহাদেশের সর্ববৃহৎ মাদ্রাসার কোরআন হাদিসের প্রধান হজরত মুফতি আবদুল্লাহ মারুফি সাহেব, হায়াত ফাউন্ডেশন চেয়ারম্যান কলকাতার আনসার আলম সাহেব, নদিয়া জেলা জামিয়াত সম্পাদক আরশাদ আলী খান সাহেব, এই প্রতিষ্ঠানের সভাপতি বদরুল আলম সাহেব ও এলাকার বিশিষ্ট সমাজসেবী আতাউর রহমান, এছাড়াও এলাকার বিশিষ্ট ইমামরাও। সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
যে মাহফিলের আয়োজন করেছেন আমাদের যেনারা মুর্শিদাবাদ জেলা সহ গোটা পশ্চিমবঙ্গব্যাপী যেনারা বহু বুজুর্গ ব্যক্তিগণ, আলেম ওলামায়ে কেরামগণ উপস্থিত আছেন, যেনাদেরকে আমরা ধর্মীয়ভাবে অনুসরণ করে গোটা বাংলা সহ গোটা ভারতবর্ষের মানুষ সুখ শান্তি সমৃদ্ধির মধ্যে আমরা থাকার যে চেষ্টা করি, তেনারা সকলে উপস্থিত রয়েছে। এবং সর্বোপরি যিনি আমাদের মধ্যে সরকারের যিনি মন্ত্রী, নামজাদা লোক, শ্রদ্ধেয় গুরুজন ব্যক্তি মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, তিনিও আমাদের মধ্যে উপস্থিত রয়েছে। এই ভারতবর্ষের মাটিতে অত্যন্ত প্রয়োজন। সেই জায়গায় দাঁড়িয়ে মুসলমান সম্প্রদায়ের হয়ে যে কথাটা উপস্থাপন করা একটা সরকারের কাছে যে প্রয়োজন, কেন্দ্রীয় সরকারের কাছে সেটা প্রয়োজন, সেটা আমরা একটা মাধ্যম পেয়েছি। তাই সেই ব্যক্তি আমাদের মধ্যে উপস্থিত আছেন। এবং সর্বোপরি দেখুন, বিশেষ করে আজকে যে উদ্যোগটা এখানে নিয়েছে আমাদের বদরুল সাহেব, যে একটা কাশি
ইসলাম ধর্ম শান্তির ধর্ম। আমি নিজে পড়াশোনা করেছি দারুল উলুম দেওবন্দ, পৃথিবীর অন্যতম একটি ইসলামিক গবেষণাগার, শিক্ষা প্রতিষ্ঠান। 155 বছর ধরে সারা পৃথিবীতে 1 লক্ষর বেশি স্নাতক তারা উপহার দিয়েছে। 155 বছর ধরে যিনি এসেছেন, উচ্চ পর্যায়ের হাদিস শাস্ত্রের পণ্ডিত। ইসলাম ধর্ম শান্তির শিক্ষা দেয়, ভালোবাসার শিক্ষা দেয়, মানবতার শিক্ষা দেয় এবং মুসলমানকে বলে খাঁটি মুসলমান হও, ভেজাল মুসলমান হইও না। আমি বলবো না সব ভেজাল, আমার যদি ত্রুটি থাকে আমি কোরআন হাদিসকে দেখব। এবং আমাদের প্রিয় নবী, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার পবিত্র জীবন দর্শন এই মাদ্রাসা শিক্ষায় দেওয়া হয়।
এগুলো মানুষের সামনে গেলে প্রকৃত মূল্যায়ন মানুষ করতে পারবে, ভালোবাসার বাতাবরণ তৈরি হবে। আমি আজকে রাজনৈতিক কোনো কর্মসূচি নিয়ে আসিনি, আর মিডিয়ারা ছেঁকে ধরবে তাও আমি ভাবিনি। আর আপনাদের সামনে না কথা বললে বলবেন মন্ত্রী কথা বলে না। এই বাধ্য হয়ে এই মুখটা আমি খুললাম। আমার রাজনৈতিক কোনো উদ্দেশ্য নয়। আমি এখনই কলকাতা ফিরবো, মুখ্যমন্ত্রীও বলেছেন। মুখ্যমন্ত্রী বলার কারণে আমি প্রায় 10টা প্রোগ্রাম ক্যান্সেল করেছি। মুর্শিদাবাদে আমাদের সরকারি প্রোগ্রাম ছিল লাইব্রেরি, সেটা ক্যান্সেল করেছি। মাস এডুকেশনের ক্যান্সেল করেছি। মুর্শিদাবাদে জমিয়তের কর্মী সভা ছিল, সেটা ক্যান্সেল করেছি। আমার দুটি তিনটি বোনের বাড়ি মুর্শিদাবাদ, অসুস্থ, তাকেও দেখতে যেতে যাইনি, যেহেতু মুখ্যমন্ত্রী বলেছেন, আমাদের দলের নেত্রী মুখ্যমন্ত্রী এত সম্মান দিয়েছে। মেদিনীপুরে প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম। তবে এটা একেবারে ঘরোয়া প্রোগ্রাম, মাদ্রাসার শিক্ষার প্রোগ্রাম। শিক্ষা না থাকলে তো অন্ধকার দূর হবে না।
মুর্শিদাবাদবাসীকে কি বার্তা দিয়ে যাবেন?
এতগুলো দিলাম বার্তা, আবার কি? শান্তিতে থাকুন। মুর্শিদাবাদের ভাইদের মাথা গরম হলে আমাদের কষ্ট হয়। তারা খারাপ একথা বলবো না। আল্লাহ, আল্লাহ রসুলকে ভালোবাসুন, প্রকৃতপক্ষে ইসলাম ধর্মের মূল্যায়ন করে চলুন। আমাদের হিংসা বিদ্বেষ করে আমাদের বুজুর্গরা, মৌলানা আবুল কালাম আজাদ জমিয়তের দুবার অল ইন্ডিয়ার সভাপতিত্ব করেছেন সমাবেশে, 9 বছর জেল খেটেছেন। শেখ
দেখছেন ASR news.